প্রায় 2 লাখ সাবস্ক্রাইব আমার হতে চলেছে।
হুম। তা রাখবো না, কখন থেকে সে ক্যামেরাই করে যাচ্ছি, একবারও মানে বলছেই না যে তোমার কেমন লাগছে এই জায়গাটা।
দেখতে পাচ্ছ আমার ছেলে এখান থেকে ভেঙে খেয়েও নিয়েছে অলরেডি। কেবলমাত্র তোমাদেরকে দেখাচ্ছি, মানে দিয়েও গেল এই মাত্রই, দেওয়ার সাথে সাথেই ছেলের হাতে উঠে গেছে ওইটুকুনি ভাঙা। কিন্তু আমাদের coffee খাওয়া এখনো শেষ হয়নি। ঘুরতে এসে যদি কিছু না খাই তো আমার তো অন্তত ভালো লাগে না। সত্যি কথা বলছি, আজকে আমাদের কপাল খারাপ।
আমাদের কপাল খারাপ।
এই decoration টা খুব সুন্দর একদম। এটাকে কি বলে, বাঁশের তৈরি যে বেড়াগুলো হয় না, সেই বেড়াগুলো দিয়ে পুরো decoration করেছে। সবার টেবিলটা দেখো, খুব সুন্দর, খুব সুন্দর। Hello friend, welcome back to my new blog. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর আমার যে এত বন্ধু হয়ে গেছে, আর আমাকে তো ভালো থাকতেই হবে। প্রায় 2 লাখ সাবস্ক্রাইব আমার হতে চলেছে, সবটাই শুধুমাত্র তোমাদের জন্য। তো আজকে আমাকে দেখে তোমরা বুঝতেই পারছো যে আমি রেডি হয়েছি কোথাও যাব বলে। হ্যাঁ, কোথায় যাব আমি কিন্তু জানি না, সবটাই জানে তোমাদের দাদাভাই। বললো যে চলো রেডি হও, এক জায়গায় ঘুরতে নিয়ে যাব, ওই জন্য রেডি হয়েছি। এখন 4:30 বেজে গেছে, জানি না এই শীতের বেলা 4:30-র সময় কোথায় ঘুরতে নিয়ে যাবে। তো দেখি কোথায় ঘুরতে নিয়ে যায়। চলো যেখানেই ঘুরতে নিয়ে যাক না কেন তোমাদেরকে সমস্তটাই দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
হুম।
তোমরা দেখে বুঝতেই পারছো যে আমি park এ এসেছি। তোমাদের দাদাভাই park এ নিয়ে আসে, অনেকদিন ধরে park এ আসার খুব ইচ্ছা ছিল, তো অনেক ভাবনা চিন্তা করে মনে হয় নিয়ে এসেছে তোমাদের দাদাভাই। তো ভীষণ সুন্দর park, চলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই।
না না।
পাশাপাশি দুটো park আছে, তো একটা park এ আজকে নিয়ে এসেছে, আর একটা park এ নেক্সট দিন আসবো, তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো এই park টাও খুব সুন্দর, ভীষণই সুন্দর। চলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। তুমি সামনে যাও, খাবারের জায়গাগুলো একবার দেখো, কি সুন্দর decoration করেছে, ভীষণ সুন্দর decoration করেছে। খাওয়া দাওয়া করবো তবে পরে, আগে চলো তোমাদেরকে দেখাই park টা। গাছগুলো নতুন লাগিয়েছে মনে হচ্ছে, যে এখনো সেরকম ভাবে ফুল ফোটেনি, ফুটবে ফুটবে ভাব। অনেক অনেক ফুল ফুটেও গেছে, আবার অনেক গাছে ফুল ফোটেনি, কেবল কুড়ি এসেছে, তবে ওগুলোতেও ফুটবে খুব তাড়াতাড়ি।
টাকায় আসতে এদিকে আসো, আসতে
বাহ, খুব সুন্দর।
পড়ে যাবি কিন্তু তুই, আসতে।
গাছগুলো একবার দেখিয়ে দাও, ফুল গাছগুলো একবার দেখিয়ে দাও। বাবা পড়ে যাবা, আস্তে আসো, হাত ধরো, আমার হাত ধরো, আমার হাত ধরো। এই decoration টা খুব সুন্দর একদম। এটাকে কি বলে, বাঁশের তৈরি যে বেড়াগুলো হয় না, সেই বেড়াগুলো দিয়ে পুরো decoration করেছে। খাবার টেবিলটা দেখো, খুব সুন্দর, খুব সুন্দর। ওদিকে ভাই একা একা বসে আছে,
হাই বাই
ও গার্লফ্রেন্ড নিয়ে আসেনি বলে ওর মনটা একটু খারাপ।
বাবা, আসো আসো,
পুরো decoration টা একবার পুরো decoration টা ভীষণ সুন্দর।
যাও দেখে যাও।
গাছগুলো কেবল ছোট ছোট আছে। park টা অ্যাকচুয়ালি নতুনই তৈরি হচ্ছে।
নাও।
তোমাদের দাদাভাই আজকে park এ নিয়ে এসেছিল, কিন্তু সত্যি কথা বলছি আজকে আমাদের কপাল খারাপ, কেন কি park এ আজকে একটা প্রোগ্রাম চলছে, যে কারণে আমি মানে ভিডিওটা ঠিক করে করতেই পারলাম না। কি করে করবো বলো, এত আওয়াজ হচ্ছে না, ওই জন্য তোমরা শুনতেই পারছো যে এত আওয়াজ হচ্ছে, আমি ঠিকঠাক করে ভয়েস দিতে পারছি না। তবুও তার মধ্যে দিয়ে যতটা পারছি ততটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এই park এ একটা বিয়ের প্রোগ্রাম কালকে হবে, তো সেই প্রোগ্রামেরই কাজবাজ চলছে। এদিকে প্যান্ডেল হচ্ছে, তোমরা দেখতে পারবে না, অন্ধকার হয়ে গেছে যেহেতু। এই যে decoration করছে। park টা তো তোমরা দেখলেই, park টা দেখানোর পরে আমরা চলে এসেছি খাওয়ার টেবিলে, খাওয়া দাওয়া করব বলে। আর ঘুরতে এসে কিছু খাবো না এটা কখনো হয় নাকি? আমার তো অন্তত ভালো লাগে না, ওই জন্য খাওয়ার টেবিলে আসলাম, দেখি কি খাওয়া দাওয়া করি। চাউমিন, এগরোল এইসবই বোধহয় পাওয়া যায়, আমি জানি না ঠিকঠাক করে কতদূর কি মানে কি কি পাওয়া যায়। তো আজকে প্রথম যেহেতু এসছি কোনো কিছুই জানা নেই, দেখি কিছু খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে আমরা যাব বাড়িতে, তোমরা দেখতে থাকো। আমরা খাবার অর্ডার করেছিলাম, তবে খাবারটা এখনো এসে পৌঁছায়নি, এসছে কেবলমাত্র coffee. এবার তোমরা ভাবছো যে 3 কাপ coffee কেন, আমরা দুজন আছি, তো আছে আর একটা ভাই, ওই যে আমার সেই ভাই,
হ্যালো পাপা, হ্যালো করে দাও একটু।
ওকে আমরা নিয়ে এসেছি।
আর ভাই
বাবুটা খুব ডিস্টার্ব করে তো ওই জন্য বাবুকে রাখার জন্য ওকে নিয়ে এসেছি। তো ভাই তাড়াতাড়ি চলে এসো, আমরা coffee টা খাই, দেখি খাবারটা কখন আসে।
আমাদের খাবার চলে এসছে। খাবার অর্ডার দেওয়া মানে lalipop অর্ডার করেছিলাম, তো সেই lalipop চলে এসছে। আর এই যে দেখতে পাচ্ছ আমার ছেলে এখান থেকে ভেঙে খেয়েও নিয়েছে অলরেডি। কেবলমাত্র তোমাদেরকে দেখাচ্ছি, মানে দিয়েও গেল এই মাত্রই, দেওয়ার সাথে সাথেই ছেলের হাতে উঠে গেছে ওইটুকুনি ভাঙা। কিন্তু আমাদের coffee খাওয়া এখনো শেষ হয়নি, কফিটা খেয়ে খাবারটা খাবো। তোমাদের দাদাভাই ভীষণভাবে রেগে গেছে, ওকে আমি ভিডিওর মধ্যে রাখছি না, ক্যামেরাম্যান হিসাবে ওকে রেখেছি, ওই জন্য ভীষণ রেগে গেছে, বলছে খাবার দাবার কিছু খাবো না। তো চলো তোমাদের দাদাভাইকে একবার একটু দেখো। এই যে তোমাদের দাদাভাই কেবলমাত্র coffee খেতে শুরু করেছে।
তা রাখবো না, কখন থেকে সে ক্যামেরাই করে যাচ্ছি, একবারও মানে বলছেই না যে তোমার কেমন লাগছে এই জায়গাটা, কেমন লাগছে কিনা। যাই হোক, খুব ভালো লাগছে। আর একটা মেসেজ দেওয়ার আছে সবাইকে। আমি অত হিন্দি ভালো পারি না, হিন্দিতেই বলতে হবে, তাও খানিকটা চেষ্টা করছি। आप लोग जो मैसेज कर रहा है ना, एक वीडियो जो मेरा यूट्यूब चैनल पे जो वायरल हुआ है, वो गौर से देखो वाला वीडियो, और एक है नवद्वीप श्मशान वाला वीडियो, जो आप लोग कुछ अजीब अजीब कमेंट भी लिख रहे हैं, वो खराब खराब कमेंट देख रहा हूँ मैं। देखिए वो मैं खुल के बता रहा हूँ, वो आदमी पूरा मर चुका है, ठीक है। पहले दिन रात को ही मर चुका था, तो बाद में उसको क्या बोलते हैं उसको, देहांत हो गया था। तो देहांत में क्या है ना, वो ज़्यादा हीट में चला गया था बॉडी, तो ज़्यादा हीट में जाने के बाद क्या होता है, शरीर सीज हो जाता है, तो ज़्यादा हीट पाने से वो थोड़ा क्या बोलता है उसको, বাংলা যেটা বলে নড়াচড়া করতে থাকে বডিটা, तो वो थोड़ा हिल रहा था।
হিল হিল
हाँ, तो ऐसा कोई बात नहीं है, वो आदमी जिंदा नहीं था, ऐसा मत सोचिए, वो जिंदा नहीं था। और क्या है ना, आप लोग जो कमेंट कर रहे हैं ना, ऐसा कुछ खराब खराब बहुत ही खराब जो कमेंट कर रहा है, तो वो कमेंट मत कीजिए, वो अच्छा नहीं लगता है देखने के बाद। तो ठीक है, मैं इसका पूरा डिटेल्स आप लोगों को एक दिन डाल दूंगी वीडियो में, वीडियो करके आप देख लीजिएगा, आपका जो दिक्कत है ना, तो दिक्कत भी सॉल्व हो जाएगा, ठीक है। বাবা কিছু বলবে না, খালি খেয়ে যাবে নাকি?
দারুণ খেতে, আমি জন্য কিছু বলবো না, আগে খাবো। তোমাদের জন্য রয়েছে একটা গুড নিউজ। আমি বাড়ি থেকে বেরোনোর সময় বলেছিলাম যে আমার প্রায় 2 লাখ সাবস্ক্রাইব পূর্ণ হতে চলেছে, কিন্তু park এ এসে park টা ঘুরে মানে তোমাদেরকে দেখাতে দেখাতে আমার 2 লাখ সাবস্ক্রাইব পুরো পূর্ণ হয়ে গেছে। তো আমি তো ভীষণ খুশি, আর সেই খুশিটা অবশ্যই তোমাদের জন্যই সমস্ত কিছু পূর্ণ মানে সম্ভব হচ্ছে। তো তোমরা আমাকে এভাবেই সাপোর্ট করে যেও, এভাবেই ভালোবেসে যেও, আমার জন্য আরও অনেক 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 ফ্যামিলি তৈরি হয়, আমার ফ্যামিলি যেন অনেক অনেক বড় হয়।
পতিত পাবন আমি তোমার গোসাই,
আরেকটা খাবারের অর্ডার করা হয়েছিল ক্রিপসি চিকেন, তো সেই খাবারটাও চলে এসছে, সেটাই খাচ্ছি। খুব সুন্দর খাবার দাবার তৈরি করছে, খাবার দাবারও ভালো। আর park টা অনেক ছোট, ছোট হলেও park টা অনেক সুন্দর, অনেক সুন্দর করে মানে সাজাচ্ছে, অন্তত ভীষণই সুন্দর। আর সাইডে বাউলের অনুষ্ঠান হচ্ছে, যে জন্য তোমরা আমার ভয়েসটা ঠিকঠাক করে হয়তো শুনতে পারছো না। যাই হোক, অনেকটাই রাত হয়ে গেছে, তো আমরা এক্ষুনি বেরোবো। আমাদের খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তোমাদেরকে আর বেশি কিছু বলবো না, ভীষণ বলতে অসুবিধা হচ্ছে, ভীষণ সাউন্ড আসছে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।